আসলে একটা কথা কি জানেন, আমাদের মহিলাদেরকে দিয়ে আপনারা কিন্তু অনেক সহজেই খুব সুন্দরভাবে কাজ করিয়ে ফেলতে পারবেন। একটু মাত্র বুদ্ধিমান হলেই কিন্তু মহিলারা আপনার কাজগুলো খুব আনন্দের সাথে করে দিবে। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম চিংড়ি দিয়ে দেশি লাউয়ের একটা মজাদার স্বাদের রেসিপি নিয়ে। আমি কথাগুলো কেন বললাম যে আমাদের মহিলাদের দিয়ে আপনি খুব সহজেই খুব সুন্দরভাবে কাজ করাতে পারবেন। এই যেমন আমি আমার বোনের বাসায় বেড়াতে গিয়েছিলাম, তো আমার বোন জামাই একটু টেকনিক করে বলল, তোমার জন্য চিংড়ি আর লাউ এনেছি, তোমার বাসায় চিংড়ি আর লাউ খেয়েছিলাম, এত বেশি ভালো লেগেছিল, আর তোমার হাতের এই রান্নাটা অনেক বেশি মজা হয়, তাই আমি বাজার থেকে খুঁজে খুঁজে চিংড়ি আর লাউ নিয়ে আসলাম। উনি কিন্তু খুব সহজেই আমার মন গলিয়ে ফেলেছে, যাতে করে ওনার জন্য রান্না করি আর আমার বোনও একটু রেস্ট পেল। যাই হোক, ওনার কথা শুনে আমি খুশিতে টকবক হয়ে কিন্তু রান্না করে চলে আসলাম লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য। সত্যি কথা বলতে এই লাউ আমার ঘরে কিন্তু প্রতিদিনই রান্না হয়, কারণ আপনাদের ভাইয়া প্রত্যেক দিনই কিন্তু লাউ খেয়ে থাকেন, কারণ লাউ সবজিটা ওনার খেতেই হয়। অন্যান্য ভারী খাবারগুলো উনি একটু কম খান, এজন্য লাউটা সারা বছরই আমার ঘরে রান্না হয়ে থাকে। যেহেতু বোন জামাই এত প্রশংসা করেছে, তাই আমি খুব আনন্দের সাথে কিন্তু রান্নাটা করে নিচ্ছিলাম। আর আমি এখানে লাউ রান্না করার জন্য প্রথমে তেল একটু গরম করে চিংড়িগুলো আগে ভেজে নিয়েছি। ভাজার সময় অল্প একটু লবণ আর একটু হলুদ দিয়েছি, যাতে করে চিংড়ির মধ্যে কালারটা চলে আসে। যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি একটু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে সব রকমের মশলা দিয়ে দিব। মশলা বলতে আমি শুধু লবণ আর হলুদটাই দিয়েছি। আমি এখানে অল্প মশলা দিয়ে এই লাউ রান্নাটা করে নিব। যখন আমি মশলা দিয়ে চিংড়ি মাছটা একটু কষিয়ে নেব, কষানো হয়ে গেলে কেটে রাখা লাউটাও দিয়ে দিব। আর এখানে এই লাউটা একদম ফ্রেশ আর তরতাজা ছিল, অল্পতেই কিন্তু লাউটা অনেক বেশি গলে গিয়েছিল। যাই হোক, আমার বোন জামাই কিন্তু অনেক ভালো দেখেই লাউটা এনেছিলেন। আমি লাউটা দিয়ে চিংড়ির সাথে ভালোভাবে কষিয়ে নেব। লাউটা যখন শেষ পর্যায়ে চলে আসবে, মানে রান্নাটা যখন শেষ পর্যায়ে এসে যাবে, তখন কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিব। এখানে আমি শুকনা মরিচের গুঁড়া দিব না, কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব, কারণ লাউ আমি সবসময় কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি। আর নামানোর আগে দুই মিনিট আগে আমি অল্প একটু মরি গুঁড়া দিয়ে দিব, এতে করে লাউয়ের মধ্যে বেশ ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। যাই হোক, এখানে আমি রান্নাটা করে নিলাম আর লাউটাও খেতে বেশ ভালোই লেগেছিল। লাউটা খেতে ভালো লাগার কারণ হচ্ছে এই লাউটা একদম ফ্রেশ আর তরতাজা ছিল, যার কারণে এর স্বাদ অনেক বেশি ভালো হয়েছিল। আর যদি তরতাজা না হতো ভালো হতো না।